কবি গৌতম মণ্ডলের রবি ও নজরুল। গীতাঞ্জলির পাশাপাশি অগ্নিবীণা বিষের বাঁশি, বঙ্গভাষার অঙ্গে ফোটে রং বেরঙের ফুল। বৈশাখীতে রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। জোড়াসাঁকো চুরুলিয়া, রবীন্দ্রনাথ দুঃখু মিয়া। বঙ্গভাষার কাব্যকুসুম সুগন্ধে মশগুল। বৈশাখীতে রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। কবির কথায় গল্পে গানে নিত্য নতুন ছন্দ আনে, বঙ্গভাষার কাব্যকুসুম দুলছে দোদুল দুল। বৈশাখীতে রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। সোনার তরী সর্বহারা, দোলন চাপা আয়না তোরা, কাব্যস্রোতে বাইছি খেয়া, মানব না প্রতিকূল। বৈশাখীতে রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল।